হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজ হচ্ছে ঈদের পরের দিন। তো আমি আর আমার বোন মিলে কালকে প্ল্যান করেছিলাম যে একটা জায়গায় ঘুরতে যাব। সুন্দর করে সেজেগুজে রেডি হয়ে গেছি সেখানে যাওয়ার জন্য। আর বিকেল এখন 4টে, বাইরে প্রচণ্ড রোদ ছিল। তো আমি, আমার বোন আর একটা ছোট ভাই মিলে আমরা বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। আসলে আজ আমরা যাব রবীন্দ্রনাথের কুঠিবাড়ি আত্রাই নওগাঁ। আর এটা হচ্ছে পতিসর নামে আমাদের এলাকায় সব থেকে বেশি হচ্ছে পরিচিত। পতিসর আমি এর আগেও দুইবার গিয়েছিলাম, তো এটা আমার থার্ড টাইম। তো আমার খুব ভালো লাগছিল, বাইরে প্রচণ্ড রোদ ছিল। আর এই যে রাস্তায় যাওয়ার সময় এই ব্রিজটা যে কি সুন্দর লাগছিল দেখতে। আমরা এখানে মূলত অটো ভ্যানে করে যাচ্ছিলাম, ভ্যানটাকে রিজার্ভ করা হয়েছিল। আমরা তিনজন মিলে প্রচণ্ড মজা করতে করতে গান শুনতে শুনতে যাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। আর এর আগে পতিসর আমি যে দুইবার গিয়েছিলাম সেই দুইবারই আমার মামা আমার সাথে ছিল। তো খুব মামাকে মিস করতেছিলাম, বারবার ওর কথা মনে পড়তেছিল, কারণ ও থাকলে প্রচণ্ড হাসাতো। আর আমি কিন্তু প্রচণ্ড অসুস্থ, তো সেই জন্য অসুস্থ বলে আমি ঘুরতে যাব না এটা তো হতে পারে না। আমি ঘুরে এসে আবার অসুস্থতায় কাতরাবো, আমি এরকম মানুষ। তো যাই হোক, রাস্তাঘাট দেখতে প্রচণ্ড সুন্দর লাগতেছিল। আসলে জীবনে যতটুকু সময় আছে ততটুকুই আমার মনে হয় এনজয় করা উচিত। কে জানে কাল পৃথিবীতে থাকবো কি না থাকবো। Life is so unpredictable, যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে। তাই জীবনে যতটুকু সময় আছে ততটুকু সময় আমার মনে হয় স্মৃতি কুড়ানোই উচিত। তো যাই হোক, অনেক ভারী ভারী কথা বলতে বলতে আমরা পৌঁছে গিয়েছি এখানে। প্রচণ্ড গরমে এখানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। এখানে আমি আর আমার বোন মিলে মানে ক্যামেরার সামনে কি করব বুঝতে পারতেছিলাম না, কারণ ওখানে পার্কে ঢোকার টিকিট কাটতেছিল। আর আমি এই পার্কে অলমোস্ট 2 বছর আগে আসছিলাম, তো ভিতরে ঢুকে দেখি এর পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে ভাই। মানে আগে কিছুই ছিল না এই পার্কের মধ্যে, এখন পুরো চারিদিকটা এত সুন্দর করেছে, আমার খুব ভালো লেগেছে। আর আজকে যে কি পরিমাণ ভিড় ছিল মানে মনে হয় বলে বোঝাতে পারবো না। আসলে কোরবানি ঈদের পরের দিন প্রচণ্ড ভিড় হয়, কারণ কোরবানি ঈদের দিন ওইভাবে কেউ ঘুরতে বের হয় না, সবাই ঈদের পরের দিনই ঘুরতে বেড়ায়। প্রচণ্ড ভিড় ছিল। এই যে এখানে আবার পার্কের মানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করেছিল এরা ফুল দিয়ে, তো খুব ভালো লাগছিল দেখে। চারপাশটা পুরো সবুজ, অনেক সুন্দর। আর এখানে বাচ্চারা পার্কে খেলাধুলা করছিল। প্রথমবার যখন পতিসর ঘুরতে এসেছিলাম তখন পার্কে ঢোকার জন্য সময় মাত্র 10 মিনিট দিয়েছিল, দিয়ে বলেছিল যে 10 মিনিটের মধ্যে এই পার্ক ঘুরে আসো। তখন প্রচণ্ড রেগেও গিয়েছিলাম। আর পার্কের ভিতর ঢুকে দেখি ওভাবে মানে কয়েকটা খুব তাড়াতাড়ি ছবি উঠায় চলে আসছিলাম। তারপরের বার অবশ্য অনেকটা টাইম নিয়ে গিয়েছিলাম, ঘুরে ফিরেছি। কিন্তু এবার গিয়ে একদম পুরো খুব ভালো লাগছিল, চারপাশটা সবুজ, অনেক সুন্দর গাছপালা, ফুলের গাছ। আর আমাদের এলাকায় দূরে ঘুরতে যাওয়ার জায়গা বলতে মানুষের এই এক পতিসরই আছে। তো প্রচুর মানুষের ভিড়, আর এত ভিড় ছিল যে ওভাবে ভিডিও করা যাচ্ছিল না, খালি মানুষজন সামনে আসছিল।
তো যাই হোক, কি আর করব, পুরোটা আমি আমার বোন ভালো করে ঘুরতেছিলাম। তো এখানে একটু মনে হয় কিছু সময়ের জন্য ফাঁকা পেয়েছিলাম, তাও প্রচণ্ড মানুষ ঘোরাফেরা করতেছিল, তো কি আর করার। তো যাই হোক, এখানে প্রচুর জবা ফুলের গাছ, তো আমি এখানে একটা ফুল ছিঁড়েছি। আবার ভয়ও পাচ্ছিলাম যে আবার কিছু বলবে নাকি। তো যাই হোক, ফুলটা খুব তাড়াতাড়ি করে মানে ব্যাগে ঢুকিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে চলে আসলাম পার্কের এই দিকটায়। তো এখানে আবার নৌকা ছিল, আর এই নৌকায় কিন্তু আমি জীবনে প্রথমবার এই পতিসর এসেই উঠেছিলাম। তারপরে আমার ভয়টা কেটে গিয়েছে, এখন আমি চূড়ান্ত সাহসী গাইস। আমি এখন নৌকায় উঠতে খুব পছন্দ করি, আমার খুব ফেভারেট একটা রাইড এটা। আর এই নৌকায় উঠে আমার বোন যে কি পরিমাণ ভয় পাচ্ছিল, মানে ভাষায় প্রকাশ করার মতো না। ও পুরোটা সময় চোখ বন্ধ করেছিল। তো প্রথমে উঠতেই চায়নি নৌকাতে, কিন্তু ওকে আমি জোর করে উঠিয়েছি যে চলো উঠতেই হবে। তো যাই হোক, নৌকা থেকে ঘোরা কমপ্লিট করে এসে এখানে আমরা কিছু খাওয়া দাওয়া করতে এসেছি। তো এখানে ওভাবে তেমন কিছু পাওয়া যায় না। তো ফার্স্টে আমরা একটা ঠান্ডা নিলাম, কারণ রোদের মধ্যে ঘুরে গলা পুরো শুকিয়ে গিয়েছে। তারপরে এখানে দুধ চায়ের অর্ডার দেওয়া আছে। এদের এই ক্যান্টিনটাতে শুধুমাত্র শুকনো খাবারই পাওয়া যাচ্ছিল। তো চায়ে চুমুক দিয়ে আমার এক্সপ্রেশন দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গিয়েছে যে চাটা কেমন হয়েছে। এটা চা না চায়ের চও নেই এটাতে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে বের হয়ে আসলাম। এখন পার্ক থেকে বেরিয়ে পড়বো, পার্কে ঘোরা কমপ্লিট। তো এখন আমরা আসলে ওই কুঠি বাড়ির ওই দিকে যাব। তাড়াহুড়াই করছিলাম, কারণ মনে হয় যে ওই কুঠি বাড়িটা বন্ধ করে দিয়েছে, খুব সম্ভবত ভয় পাচ্ছিলাম যে হচ্ছে বন্ধ করে না দেয়। তো গিয়ে একদম পুরো যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হয়েছে, এটা বন্ধ করে দিয়েছে। ওটা 5টার সময় বন্ধ করে দেয়, আমাদের যেতে যেতে 5:30 বেজে গিয়েছিল। আর ওই কুঠি বাড়িটা খোলা থাকলেও আসলে ওভাবে ভিডিও করা যেত না, কারণ ওর ভিতরে ভিডিও করতে দেয় না। আর ওর ভিতরে আসলে তেমন কিছু নেই, রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের হাতে লেখা কিছু কবিতা আছে, তারপরে ওনার একটা বাথটাব আছে, আর হচ্ছে ওনার শোয়ার একটা খাট আছে, এটাই, আর বেশি কিছু নেই তেমন। তো ভিতরে ঢুকতে পারিনি, তো বাইরে থেকে ভাবলাম যে এই কাঠামোগুলোর সাথে ছবি উঠাই। আমার বোন আবার এই ভিডিওগুলো করে রাখছিল। আর এই যে আমি একটা ফ্যান নিয়ে গিয়েছিলাম, আমার ক্যামেরাম্যান আবার ফ্যানের বাতাস খাচ্ছিল, মানে কি পরিমাণ যে গরম লাগছিল। এই হ্যান্ড ফ্যানটা কিনে মানে খুব ভালো হয়েছে, যেখানে যাই সেখানেই নিয়ে গিয়ে বাতাস খেতে পারি। আর আজ প্রচণ্ড মানুষের ভিড় ছিল, এখানে ভিড় থাকে কিন্তু এত না, আসলে ঈদ দেখে এইখানে এত ভিড়। এখন অলমোস্ট প্রায় সন্ধ্যা হয়ে আসছিল, এখন বাড়িতেও ফিরতে হবে। তো ভাবলাম যে ওই দিকটা একটু ঘুরে আসি। তো এটা হচ্ছে এই বাড়িটার পিছনটা, এটাও অনেক সুন্দর করে ডেকোরেশন করা আছে বাইরেটা। আর ওইদিকে একটা দরজার মতো একটা মানে গেট ডেকোরেশন করা ছিল, কিন্তু ওভাবে আসলে কেন জানি এবার গিয়ে দেখতে পেলাম না। পিছনে লাভ দিয়ে হচ্ছে ডেকোরেশনটা, এটা আগে ছিল না, এবার হচ্ছে নতুন দেখলাম। তারপরে এই যে এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ভাস্কর্যের মতো আছে, তো এখানেও ভাবলাম যে একটা ছবি উঠাই, কারণ এখানে এসে এইখানে ছবি না তুললে মানে এটার পুরোটা ঘোরাটাই মনে হয় ইনকমপ্লিট হয়ে যাবে। তো আমি এখানে আবার পিক উঠাচ্ছিলাম, আর এই ভিডিওগুলো আমার বোন নিয়েছে। আসলে ওই পাশে একটা ঘাট আছে, কিন্তু ওই ঘাটে আর যাওয়া হয়নি, কারণ অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, এখন বাসায় ফিরতে হবে।
তো যাই হোক, আমরা তাড়াহুড়ো করে ওইদিকে আর যাইনি। আর এখানে খাওয়ার মতো তেমন কিছু ছিল না, তো আমরা ভাবলাম যে দেরি হয়ে গেছে, আর হচ্ছে কোথাও ওয়েট করব না, চলে যাব। ঘোরাঘুরি কমপ্লিট, এখন বাসায় চলে যাব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার বোন থাকলে আসলে অনেক কয়েক জায়গায় ঘুরতে যাওয়া হয়, আরও কিছু জায়গার প্ল্যান আছে, যদি যাই অবশ্যই ভিডিওতে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। Okay, bye.